আচ্ছা বৌমা, তুমি তো তোমার ওয়েট কমানোর জন্য শসা ছোলা এইসব খাচ্ছ, তা বলে কি রান্না করবে না? আজ কতদিন হয়ে গেল গ্যাসের তলায় যাওনি? আমি কি তোমার মতো ছোলা ছোলা শসা এইসব খেয়ে থাকবো? তুমি তোমার ওজন কমাচ্ছ সে না হয় আমি বুঝলাম, তোমার সাথে সাথে তো আমার ওজনটাও কমে যাচ্ছে। আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি তোমার ননদের বাড়ি গিয়ে থাকবো, এই পুডলিতে সব রয়েছে আমার। হুম, ঠিক আছে মা, আপনি যান, একটু ঘুরেই আসুন, দেখি আপনার সাতাত্তর কিলো ওজন থেকে আরো কত কিলো ওজন আপনার বাড়ে, দেখি আমি। আমার বাবুকে আমি এত বড় করলাম, তাকে আমি একটা সরকারি চাকরি পাইয়ে দিলাম, আর তুমি আমাকে এখন সাতাত্তর থেকে কত হয় সেটা বলছো? আমি আমার ছেলের পয়সায় খাচ্ছি, তুমি আমাকে কিন্তু ইনকাম করে খাওয়াচ্ছ নি, বুঝলে? আমি যাচ্ছি, আমি তো জানি শাশুড়ি চলে গেলেই যত তোমাদের সুবিধে হয়, এটা তো আমি খুব ভালো করেই জানি। আমাকে ছোলা আর শসা খাইয়ে কতদিন রাখবে শুনি? এটা যদি বাবুর কান পর্যন্ত যায় তোমাকে এ বাড়িতে রাখবে? তুমি সেটা কি একবার ভেবে দেখেছো? ও আবার আমাকে কি বলবে? হ্যাঁ, আপনি যেখানে যাচ্ছেন যান তো, শুধু শুধু আপনি আমার মাথাটা গরম করতে এখানে আসবেন না, বুঝতে পেরেছেন? আপনি যান এখান থেকে। হ্যাঁ, তুমি তো বড় লোকের বেটি, তোমার তো একটুতেই মাথা গরম হয়ে যায়, সব কিছুতেই দেখতে পাচ্ছি তোমার মাথা গরম হয়ে যায়। হ্যাঁ, সত্যি গরমকাল পড়েছে, এখন তুমি কি করবে? শুধু তো ওই ছোলা আর শসা খাও আর এসির তলায় থাকো। জানো কি কারেন্টের বিলটা কত আসে, আমাকে কত টাকা বিল পেমেন্ট করতে হয়, সেটা কি তোমার ধারণা আছে? শুধু তো হাওয়া খাও আর এসি চালিয়ে বসে থাকো, তোমার আবার কি? হ্যাঁ, এত বৌমা দেখেছি, তোমার মতো এত কুঁড়ে বজ্জাত মেয়ে ছেলে আমি একটাও দেখিনি। হ্যাঁ, আপনি কি বললেন? আমি কুঁড়ে? আমি কুঁড়ে না আপনি কুঁড়ে? আচ্ছা একবার ভেবে দেখুন তো, আপনার হাত পা সবই ভালো আছে, আপনি কি সুন্দর হাত পা দুলিয়ে দুলিয়ে আমার সাথে কি সুন্দর ঝগড়া করতে চলে এসেছেন। আপনি আমার সাথে ঝগড়া করতে না এসে একটু তো রান্নাঘরে গিয়ে রান্নাটা করতে পারেন, আপনার তো হাত পা সবই ভালো আছে শাশুড়ি মা। এই বৌমা, বৌমা তুমি এসব কি কথা বলছো? আমি যদি নিজেই সবকিছু করে খাবো তাহলে তোমাকে আমার ছেলের বউ করে আনার আমার এ বাড়িতে কি দরকার ছিল? শুধু শুধু একটা কালসাপকে আমি দুধ কলা দিয়ে পুষছি, এটা তো আমার কোনো দরকারই ছিল না। আমি এটা ভাবিনি যে তুমি এত কুঁড়ে, শাশুড়িকেও দুটো ভালো মন্দ কিছু করে খাওয়াতে হয়, সেসব সম্বন্ধেও তোমার জ্ঞান নেই। এখন তুমি কি বলছো? এখন আমাকে বলছো আমি নাকি রান্নাঘরে গিয়ে রান্না করব। বাবা, আমার ফর্সা শরীর কেলো হয়ে যাবে, সেটা তুমি বোঝো না নাকি? <laughs> শাশুড়ি মা, আপনার রং ফর্সা, আপনার রঙের সাথে আমার রং মিল খাবে? আপনার সঙ্গে যদি আমার রঙের কোনো কম্পিটিশন হয় তাহলে আমি ফার্স্ট চলে যাব আর আপনি আমার পেছনে পড়ে থাকবেন, মানে আপনার লাস্ট। ওই তো আপনার কুঁচকে যাওয়া স্কিন, তাতে আবার এত দেমাগ আপনার। তুমি আমার রূপ সুন্দরীর বুঝেছোটা কি? যখন আমি ইয়াং বয়স ছিলাম না, তখন তোমাকে কি দেখতে, আমাকে আরো রূপ সুন্দরী দেখতে ছিল। সবাই আমাকে তাকিয়ে তাকিয়ে দেখতে আসতো। যখন আমি প্রথম এই বাড়িতে বিয়ে করে ঘরে ঢুকেছিলাম না, তখন সবাই আমার মুখ দেখবে বলে এরকম ঘোমটাটা নিজেরাই তুলে নিত। হুম, তুমি আবার আমার রূপের সম্বন্ধে কতটুকু জানো? এখনকার মেয়ে তোমরা সব ফোন দেখতে ব্যস্ত। হুম, আমি চশমাটা পরে আছি বলে তাই, নাহলে চশমা খুললেও না আমি এখনো সব কিছু স্পষ্ট দেখতে পাই। আর তোমাদের শুধু ফোন, শুধু ফোন, ফোন টিপছে, হ্যালো ফোন ফোন, শুধু এইসবই করে যাও তোমরা, কাজ বাজ কিছু নেই। ভাগ্যিস বাজারে ছোলাটা পাওয়া যাচ্ছিল, না হলে হয়তো তোমার রোগা আরো রোগা হয়ে যেতে। ভাগ্যিস ছোলাটা পাওয়া যায়, না হলে যে তোমার চেহারা কি থাকতো ভগবানই জানে। মা, আপনি শুধু শুধু আমার সাথে ঝগড়া করছেন। আপনি যান না এখান থেকে, আপনি যান আপনার মেয়ের বাড়িতে গিয়ে দুটো ভালো মন্দ খেয়ে আসুন। এখানে আপনাকে শুধু ছোলা আর শসা খেয়ে থাকতে হচ্ছে। সত্যি আপনি কত রোগা হয়ে গেছেন। যান আপনার মেয়ের বাড়িতে যান, সেখানে গিয়ে একটুখানি গতরে চামড়া গজিয়ে আসুন না মা। দেখি না আপনার কত কেজি ওজন বাড়িতে নিয়ে আসেন, দেখি না আপনাকে। যান, বেশ কয়েকদিন গিয়ে থেকে আসুন, আমারও রেহাই হবে। যা শাশুড়ি আমার, এমনি এমনি কি আর ওকে ছোলা আর শসা খাইয়ে রাখি? সেখানে গিয়ে কি আবার খাবো? সেখানে গিয়ে যদি আমি এরকম ছোলাও খাই না, তাও ভাববো যে আমি শান্তিতে আছি। আমি তো আমার নিজের পেটের মেয়ের বাড়িতে আছি, সে আমাকে যা করে দেবে আমি তাই খাবো। হুম, তোমার মতো ওরকম অত কুঁড়ে আমার মেয়ে নয়, একটুখানি আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, বুঝেছো? আহ মা, আপনি আর বলবেন না, একটু চুপ করুন। আমার ননদ কেমন তা আমার খুব ভালো করেই জানা আছে। বাপের বাড়ি এলে এক গ্লাস জল গড়িয়ে খায় না, আবার হাগলে আপনাকে এখনো ছুঁচিয়ে দিতে হয়, সে আবার নাকি এক ছেলের মা। হ্যাঁ, বাপের বাড়িতে এলে আপনি এখনো ওর পোঁদে জল দিয়ে এরকম করে ছুঁচিয়ে দেন। হ্যাঁ, ও আপনাকে সবকিছু করে খাওয়াবে এই ভাবছেন আপনি? ঠিক আছে, ওকে কিছু করে খাওয়াতে হবে না, আপনি ওর বাড়িতে গিয়ে করে খেয়ে আসবেন, বুঝেছেন? এখানে করতে গেলে আপনার শরীরের হাড়ে শিরায় সব ব্যথা হয়, আর ওর বাড়িতে করতে গেলে আপনার ব্যথা সব গায়েব হয়ে যায়, তাই না মা বলুন?
এই শোনো, ও ওর কথা নিয়ে একদম উল্টো পাল্টা বলবে না, ঠিক আছে? ও আমার মেয়ে, হ্যাঁ, আমি ওকে ছোঁচাবো কি ছোঁচাবো না সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, বুঝেছো? তাছাড়া ও তো ওর বাপের বাড়িতে আসে, আর বাপের বাড়িতে এসে কোন মেয়ে কাজ করে তুমি বলো তো? তুমি তোমার বাপের বাড়িতে গিয়ে কোন কাজটা করো? তুমি তোমার নিজের শ্বশুর বাড়িতেই কোনো কাজ করতে চাও না, আবার বাপের বাড়িতে, সেখানে তো গিয়ে ছোলাও খাওয়ার মনে হয় তোমার কোনো সময় থাকে না। আমি সব জানি গো, তোমাকে আমি বুঝি না? তুমি কি ভাবছো তোমাকে আমি বুঝি না, না চিনি না? শুধু আমার মেয়ের নামে তোমার যত সব রাগ, আমি বুঝি না? কি জানি কি বাঁশ দিয়েছে তোমার। আমি জানি মা জানি ও আপনাকে কি খাওয়াতে পারে। আপনি জানতো আমারও তো কথা বলার আপনার সাথে সময় নেই। শুধু শুধু আপনি আমার মাথাটা গরম করে যেখানে আপনি যাবেন সেখানে ভাবছেন যে আপনি গিয়ে সুখে থাকবেন, আমি এখানে আপনার ছেলের সাথে ঝগড়া করব। হুম, ওসব গুড়ে বালি। আপনি যান এখান থেকে, আমারও কাজ আছে, আমি চলে গেলাম। হুম, আমার সাথে কথা বলার তোমার সময় থাকবে কেন? তুমি তো ফোনে হ্যালো হ্যালো করবে, শাশুড়ির সাথে কি কথা বলবে? হুম, আমিও গেলাম, এখানে থাকতে না আমার একটু ইচ্ছা করে না। বাবুটা যদি একবার আমার কষ্টটা বুঝতো তাহলে জানতাম, সেও তো এক ভেড়া বইয়ের আঁচলের তলায় সবসময় পড়ে আছে। হুম, যাই মেয়ের বাড়ি গিয়ে দুদিন থেকে আসি। এ বাড়িতে কেউ থাকে নাকি ছোলা খেয়ে? শসা খাবো আর ছোলা খাবো, দূর।